নমস্কার, Sundarban Cooking এর আরও একটি নূতন পর্বে সবাইকে স্বাগত। চান্দান করে রেডি হয়ে নিছি। তো দেখুন নদীতে আর জোয়ার উঠছেন না, চর একদম শুকিয়ে গেছে। দেখতেছি যে এইবারে জুতো পাইতে নামা যাবে, যেখানে এত দূর জোয়ার ওঠে সেখানে একেবারে শুকনো। এই হচ্ছে ভগবানের লীলা। কখনো নদীতে একদম ফুল জোয়ারে জল ভর্তি, কখনো ভাটা। এগুলো দেখতেও খুব ভালো লাগে। সকাল সন্ধ্যে এসে এসে দেখি তো। তো এখন যাব রান্নাঘরের দিকে, তো ছোটো কটা কুচো কাঠ নেবো, তাই রাস্তার ধারে আইছি। তো পর্বটা আপনারা দেখতে থাকুন, ভালো লাগবে। যারা নূতন দেখছেন তারা একটু সাবস্ক্রাইব করে দেবেন। আজকে বড় মাছ আছে, আগের দিন পুকুর ছিলাম না, সেই মাছটা আজকে রান্না করব। তো এখন যাই দেখি, মাছটা তো কোটা কাটা করতে হবে, তার আগে একটু কাঠকুটোগুলো গুছিয়ে পাকার ধারে রেডি করে নেই। আর সুস্মিতার বললাম যে তুমি একটু চান করে নাও, কেননা ওর এখন তো সকাল সকালে একটু চান করলেই শরীরটা একটু ভালো লাগবে। যাই আর দাঁড়িয়ে আর কি হবে। এখান থেকে ভোরবেলা উঠে খড় নিয়ে কচুরমুখী দেখলাম, লাইট জ্বেলে খড় বইয়ে নিয়ে গেছি। আমি বলি বুঝি জ্বরে বৃষ্টি আসছে, বৃষ্টি আসলে বাগানটা ভিজে যাবে।
নিম গাছে কচি পাতা ছেড়েছে।
কচি পাতা ফুল এই আসছে, এই তো এখন খাইছে, এই গরম পড়ে যাবে না, ফুল এসে গেল, দূরেতে বোঝা যাচ্ছে না, কচি ফুল এসে ভর্তি গে ফুল পাতা।
হুম,
এই জোয়ারে আই এলো, তা কটা তুলে এলাম। এখন তো আসছেন না, আবার কখন বেশি করে আসবে এখন, তখন আর বেশি করে তুলব না। এইসব কাঠগুলো বেশি বেশি নিয়ে নে জাল দিই, যখন একটু তাড়া লেগে যায় তখন এই ছোটো কাঠ দু চারটে ফেলে মারলে একবার দুম দুম করে জল বেগুন।
নদীটা কত কাছে, হালকা হালকা জোয়ার উঠছে,
ও উল একটু বেশি উঠবে।
বেশি উঠবে না, ওই গাছের গোড়া পর্যন্ত আসবে।
মঙ্গলবারে একাদশীতে গণেশ জন্ম, তখন তো আবার আস্তে আস্তে জোয়ার উঠে। তাই পঞ্জিকাটা চানকুড়িতে দিতে লাগ যে কবে একাদশী,
কবে আবার জাল ফেলা যায় নাকি?
কবে আবার জাল ফেলা যাবে। একাদশীর দিন তো জাল ফেলা যাবে, ওই দিন তো জোয়ার উঠবে। আর লাগবে না এই কটা।
মিঠি, বন্ধ করে দিয়েছে, মিউজিক বন্ধ করে দিয়েছে।
ওখান থেকে সৌরভও কু কু করছে, এইখানটায় এসে ডাকে। তুমি যেই ক্যামেরা অন করেছো সেই বন্ধ করেছো না?
না না, ধরেছি কিছুটা।
ওরা মনে হয় বুঝতে পারে না কি তো কি জানি। সব চান দান করে নিলাম সকাল সকালে, এইবারে যাচ্ছি ও মাথার দিকে একটু যাব। বাগান আমাদের নতুন করে সেজে উঠবে, তারপরে আবার এদিক ওদিক তোলা যাবে সবজি আনাজ। আর এখন যা আছে চাইলে কিছু নেওয়া যাবে, তো কি নেবে মা আবার জানি না। তো বাগান
সজনে কোথায় নিয়ে যাচ্ছে?
ওই তো কাকুর দিচ্ছে, ও লোক যাওয়া
ও,
বাগান থেকে মা এখন কি তুলবে জানি না, এখন যাচ্ছি পুকুরের দিকে। চল।
রাঙা আলুগুলো সব তোলা হয়ে গেছে। আর এই যে বেগুন গাছ, এ কি হবে এই বেগুন গাছ রাখার কোনো দরকার নেই।
না না, এই গাছ করা সুন্দর, ওই বেগুন বাগান।
এই না বর্ষাকালে যা বেগুন হবে,
এই গাছে এগুলো কি গাছ? ঝুরি বেগুন না তো, সেই বড় বড়।
যাই হোক। না না এগুলো ঝুড়ি বেগুন সবে নতুন
না না, এগুলো সে বাংলাদেশের চারা,
ও,
হয়েছে না,
নতুন হয়েছে।
এই এই গাছগুলো রাখার দরকার নেই। এখানে যে বড় কালো বেগুন হয়েছিল যে গাছ,
আর রাখো তো হয়ে যাক, দেখি কি হয়।
সব রাখার দরকার, সব রাখার দরকার।
ফুলাই আসতো, ফুলাই তো দেখি কি হয়। বেগুন এই হাটে চল্লিশ টাকা কিলো বিক্রি।
আমার বাড়ি যখন হয় তখন দাম হয় না।
না না, যখন বেগুন আবার পাওয়া যায় না তখন আর দাম হয়।
এটা কোনটা হ্যাঁ
এটা চিচিঙ্গা গাছ না?
পাতা খাচ্ছে।
হুম, যা বাইরে যা, মাথায় যা, চল ওই মাথায় দেখি পুকুরে সব টসু আনি আছে আম। আমি খুঁটে দিয়ে গেলাম,
ও আম টক হয়েছে বলো, কেটে খেয়ে দিই।
তো কি জানি।
পুরো ফাঁকা খাঁকা করছে জানো এগুলো বাবু।
হুম
এটা কত সুন্দর লাগছে, সব জঙ্গল পরিষ্কার হয়ে গেছে।
সুন্দর তো লাগছে, জঙ্গল পরিষ্কার হয়ে আবার নতুন করে যখন ফুল গাছ হবে, গাঁদা ফুল এই টানা ধরে দেবে।
হুম, আবার
এবছর ডাল তুলবো হাফ ভাগে।
হুম, এবছর তুমি তুমি আজকে ডাল, তুমি এবছর ডাল তুলে দেওয়া,
হ্যাঁ হ্যাঁ, ডাল চটকাবে,
আমি একটা কথা বললাম, ওরা দুজন দুই দিক
তুমি এবছর ডাল তুলবা।
ডাল চটকাবে।
দুজন দুই দিক দিয়ে এমন কথা বললো,
তুমি ডাল তোলার কথা বলছো কোন লজ্জায়?
তো পরে এসে তুলবো না,
হ্যাঁ তুলবে।
হ্যাঁ,
তখন যখন তোলা হবে হাফ ভাগে, মানে বুঝতে পারছো মা চাষ করে
না না, সে সে আমি বুঝতে পেরেছি, তুমি তো হাফ ডাল নিয়েই ছাড়বে।
এই জলে একটা কি মাছ উঠলো যে, জল পুরো যায়নি না, সব কি ধরা যায়?
পুকুরটা ছেঁচার পরে এই অবস্থা। মাছ আছে এর ভিতরে, উঠছে,
ওই না মাছ উঠছে তো,
এই ওয়েদার কেটে গেলে রোদ বেরোবে এখন, তখন দিবে এখন।
আর বক বসে খাচ্ছে।
এতে জল
না না, ও থাকবে, ও একটা দুটো থাকবে না, তাহলে পত্তনটা হবে কি করে?
তার মাছগুলো মরে যাবে না, সব খেয়ে ফেলবে না,
না না, জল দিয়ে দাও।
সেই মাটি কাটবে না যখন জল দিয়ে
হ্যাঁ, এবছর অন্য কাজ হবে না,
এখান থেকে মাটি কাটার প্ল্যান হচ্ছিল, তারপরে আবার ভাবনা চিন্তায় অন্যদিকে গেল, তার কারণ এবছর অনেক কাজ, আর এইটার পেছনে এখন লোড ও মাথায় নিতে পারছে না, প্রচুর
অনেক কাজ, এত লোড নেওয়া যাবে না।
এত কাজ একসঙ্গে ওই না ওই মাছ ওই
চাপ। ওই তো ওই তো হ্যাঁ ঘোলা করছে না।
তো থাক না, ওরা একটু পতন হোক।
হ্যাঁ
হ্যাঁ,
অনেকগুলো আছে। ভোরবেলা আমি এলাম তখন দেখলাম চারিদিকে রোজ যখন জোরে ছাড়বে।
হাঁটো এবার রাখলাম, এই একটা মাছ ওই একটা মাছ ওই ওই
হ্যাঁ
আজকে বাপিদার আসার কথা ছিল।
মাছ,
বাপিদা বললো যে ওই শোল মাছ কিন্তু পুকুর ছেঁচা হয়েছে, আমি গিয়ে ভাগ বসাবো, কিন্তু শোল মাছ রাখা আছে।
তো ওই শোল মাছ তো হলো না।
সকালে ফোন করলাম, বললো না ভাই বৃষ্টি হলে যেতাম। ওনার তো অনেকগুলো চারা সব নার্সারিতে রয়েছে, জল দেওয়ার ব্যাপার, তাও হতো।
তা তাও যদি আজ না এসে কাল আসতো তাও রাখা যায়, কদিন রাখবো যদি মরে যায় শেষে আবার আমাদের দুঃখের শেষ নেই।
হুম,
বড় একখান শোল পুকুর থেকে ধরা হয়েছিল, আপনারা দেখেছিলেন, সেই শোল মাছ এখন রান্না হবে। সুবিধা হচ্ছে বুঝলি, মেঘলা মেঘলা করে আছে, রোদ বেলায় কাজ করছি তখন বেশি আগ্রহীও না,
হুম রোদ কম।
রোদের তেজটা একটু আগে পর্যন্ত ছিল, হঠাৎ করে আবার মেঘলা।
মেঘ রোদের খেলা চলছে।
এটাও তো কলবের ছাড়া না।
এরকম করতে করতে ওয়েদার কেটে গেলে এমন রোদ দেবে তা দেখার মতো।
আচ্ছা এটাও কি কলবের ছাড়া?
কোনটা গো মা?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ ছাগল এখন তুমি যেখানে সেখানে বানতে পারো, কেননা রোদ নেই। কি হচ্ছে?
আমি আমসল করবো,
নড়ে বন্ধে চান করো।
আমসল করবো।
আমশাল করবে? আমশাল করবে?
আমসেল
এই আমশাল না করলে ওই আমি হয় না, বড় আমে হয়। ঘেমে গেছে, লাভ দেবে বলে হাঁড়ির উপরে যা চাপা দেওয়া ছখানা ইট, এখন সেইগুলো সরিয়ে দুজনে বের করছে।
তারপর আমগুলো কি করবো?
জলও সেই পরিমাণে না দিলেও তো হবে না। পাচ্ছ বাবু?
ওইদিকে ওইদিকে হাঁট,
ইয়া
ওইদিকে
হ্যাঁ বাবু বড় হয়ে গেছে।
বলা যাচ্ছে কিন্তু এই সেই থামা তো হাঁটেই না।
মা
ঠাম্মা হাঁটে না।
কেন?
বাহ, কোকিলের ডাকটা বেশ আজকে কন্টিনিউ করছে। দাঁড়া দাঁড়া না দাঁড়া, ওমা সে তোড়া মাছটা বোধহয় মরে গেছে ওর মধ্যে ভাসছে।
এই আগলা কর আগলা কর রাখ, জোড়া নিয়েছি।
আরে ওতেই তো আরো মাছের ক্ষতিটা হবে নেট দিলে।
মাগুর মাছগুলো দেখো।
মাগুর মাগুর, বড় শোলটা তুলে নাও।
হুম
আস্তে আস্তে, আয় আস্তে বাবু,
তাই বলি তোমার তেজ কোথায় গেল? ওরা বাইরে
বাবু সর সর সর।
বাবু সরো, বাবু সরো, বাবু সরো।
বাবু সরো আস্তে। ওমা ওই জেল মাছে কাঁটা দেবে কিন্তু।
হ্যাঁ,
হ্যাঁ
মারলাম মা।
ওয়াও, এতে তো জল দিয়ে তারপরে ঢালতে হতো।
না না, ঘরে নিয়ে দিতে হবে, নাহলে বয়ে নিয়ে যাওয়া যাবে না।
না না, ঘরে নিয়ে নেই, বুঝিয়ে নিয়ে যান যাবে না।
ওর মাথা দেখতে পাচ্ছিস? সমান মাথা দিয়ে গুঁতো দিয়ে দিয়ে মারা গেছে।
দেখ শোল মাছ কিভাবে চলে দেখ বাবু,
ও পুকুরে যাবে, পুকুরে যাবে, এই এই
হুম, দাঁড়া রোজ যাবে, দাঁড়া রোজ যাবে, দাঁড়া সব।
ওমা সর্ষের উপর চলে যাবে।
ডাঙা দিয়ে কিরম লাফ দেয় দেখেছো? তাহলে জলেও কতটা ভয়ানক থাকে।
চিংড়িগুলো আগে কেটে নিচ্ছি, কাটা হয়ে গিয়ে।
বড় মাছ সামনে রেখে
হ্যাঁ, এইগুলো আগে কেটে নিই, এর নাড়িগুলো বের করে দিতে পারলে সব হয়ে যায়, কোটা হয়ে গিয়ে।
আজকে পটল চিংড়ি খাওয়া হবে, এবছরে প্রথম।
লোকে শশা খাচ্ছে, আমাকে এবছর কত।
লোকেরা অবশ্য পুরানো হয়ে গেছে, কিন্তু আমাদের এই হাটেই এসছে, আর আসার পরে সে আর খাওয়া হচ্ছে না। পটলগুলোরও অবস্থা বিশেষ ভালো নেই।
পটলগুলো পটল তোলার মতো অবস্থা, লাল হয়ে যাচ্ছে।
আরে ওটা একটু ভুল হয়ে গেছে, একটু থোবার ফেরায় ভুল হয়ে গেছে। ও তো প্লাস্টিকে ঢুকিয়ে তারপর ফ্রিজে থুতে হতো, এমনি ফ্রিজে তুলি সে শুকিয়ে যায়।
চিংড়িগুলো আমি মা বলছিলাম, আমি বলছি আমি হাতে করে নিয়ে কেটে দিচ্ছি, মা বলে তোমার চান্দান করে উঠে আর ওই গালের উপর নিতে হবে না, হয়ে গেছে কটা মাছ।
হুম হুম, গায়ে মাছের জল পড়বেন না, বলে মা হয়। এরা আগের দিন ধরতে গিয়ে ধরতে পারবে, কতবার যে হাতে ঠিক আছে ছাড়িয়ে যায়।
হ্যাঁ, আমার বাবা বলছিল না বড় শোল একটা আছে, বড় শোল আছে, এইটাই। তাই এবছরের মতন এই পুকুরের শোল খাওয়া শেষ, বড় শোল।
খাওয়া শেষ।
তবে এই শোলের থেকে বড় বড় শোল কিন্তু ওই পুকুরে আছে।
ও পুকুরে প্রচুর শোল আছে।
আগেরবার উঠে যাওয়ার পরে ওই ছিল, আর এবারে তো আরো হবে।
হুম,
হ্যাঁ,
বড় মাছ কাটতে যা ভালো লাগে, ছোট মাছ কাটতে অতটা খুব একটা ভালো লাগে।
তখন বড় করে একটা পুকুর কেটে বড় মাছ তৈরি করে তখন তো বড় মাছই কাটতে হবে।
বড় একখান জাল করতে হবে, বড় ফাঁসের মানে এক খান ফেললে যেন মাছ হয়ে যায়।
বড় মাছের হাওয়াই জাল করতে হবে, করে পেতে দিতে হবে, যেদিন বড় মাছ নিতে হবে, যা বাঁধবে বড় বাঁধবে তাই নিতে হবে।
হ্যাঁ, ছোটগুলো বাঁচবে না, যা বাঁধবে একটা বড়। প্রথম বছর মাছের আশা করলে হবে না, কেননা প্রথম বছর পুকুর কাটালে মাছ হয় না,
মাছ হয়।
তেলাপিয়া হয় বেশি, একটু কষ কষ থাকে জল, তেলাপিয়াটা হয়।
মাথার ভিতরে এটা কি মেটে?
হ্যাঁ,
হুম, পিত্ত বেরিয়ে গেছে। মাছটা কি মাছ মা, কি করে বুঝলে?
মাইয়ে মাছ
বোঝা যায়? বড় বড় চাকা চাকা পিস করো।
তাই তো করতেছি, ছোট্ট ছোট্ট ডিম
ডিম ও এ ছেড়ে দিতে হতো বুঝলে, পুরো এই বাচ্চাগুলো ছড়াতো।
দেব।
তো হাজার কত লাখ শোল মাছ হতো বলো তো এই ডিম বড় হলে।
সলিপোনা সলিপোনা, তখন শুধু সলিপোনা ঘুরবে আর চাক জাল দিয়ে ধরা।
শোল মাছের ডিম খাতে খুব ভালো লাগে, কিন্তু
ওই সলুইপোনা যখন ঘোরে তখন চাক জাল দিয়ে ধরে, ওটাও কিন্তু বেশ খেতে ভালো লাগে সেই সময়।
আলু সেদ্ধ করে নামিয়ে দিয়েছি, ওর বাবা কষা দাঁড়াচ্ছে, আর ভাতও প্রায় হয়ে গেছে। তাই দেখতেছি এবার তরকারি চাপাবো, দুই কড়াই দুই তরকারি দেবো।
এবার দুই পাড়া। হ্যাঁ,
তো ভাতটা ফ্যান জড়িয়ে নেই, নাহলে তো আবার
না ভাতটা খান দিয়ে
হাত বন্ধ হয়ে যাবে।
হাতে হাতে লেগে দিচ্ছি।
দেও একটু না লেগে দিলেও তো আমি তো করে উঠবো না। যে দুধের সারের চাল আর ওই দেশের ধানের চাল একসঙ্গে পাইল করে রান্না হচ্ছে, তার মানে তাড়াতাড়ি ফ্যান ঝেড়ে দিতে হবে। ওই জন্যই তো আমি এখানে ধারে কাছে বসে রয়েছি। দেশের ধান হচ্ছে সুগন্ধি, মানে খুব সেন্ট, তাই জন্যই ওই আর সরু সরু একদম সরু, ওই জন্যই এই চালের সঙ্গে মিশিয়ে দিলি খুব সেন্ট করে ভাতও খাতে খুব ভালো লাগে। কড়া তুলে দেবো এই পাকায়, আর এই পাকায় একটা দেবো।
কই টিফিন, কই টিফিন গুলো?
দুদিন সাদা তেলে রান্না করেছি, আবার সাদা তেলে খুব একটা খাইনি, আবার খাই ভাজা ভুজো টুজো এইগুলো খাই, কিন্তু দুদিন সরষের তেল ছিল না, হাটে গেলাম তো আমার মনে ছিল না, তাই আবার ওর ঠাকুরদাকে নিয়ে গিয়েছে সরষের তেল। মাছে লবণ হলুদ নাকি না হলুদ আবার একটু দিয়ে দিই লবণ, চিংড়িতে একবার দিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দেবো, এটাও দেবো, এটা পটল চিংড়ি করব, আর ওইটায় আলুর ডাল করবো, শোল মাছ। মাছটা দিয়ে দেবো, বড় মাছ করতেও যেরকম মজা, রান্না করতেও সেইরকম মজা, বড় বড় টাকা আবার খেতেও মজা।
খেতেও এরকম মজা, খেতেও মজা না বড় মাছ।
এই না বড় মাছ তো রান্না হয়ে গেল, তুমি কি করছো? এ কড়াই চিংড়িটা দিয়ে দেবো।
গোলাপ ফুল, গোলাপ ফুল।
হ্যাঁ আহ হেব্বি গোলাপ, এ তো বাড়ি লাগেনি একদম মনে হচ্ছে।
আরেকটা দেখাবো।
আচ্ছা দেখাও দেখি, হেভি হয়েছে। আবার এখান থেকে কি দিয়েছো ঝকঝক করতে?
আকাশ আকাশ আকাশ
এটা কি ফুল? বেগুনি কালারের ফুল।
কি একটা তো বেগুন পিঙ্ক কালার করা বেগুন দেখো।
বাহ হেভি দেখাচ্ছে কিন্তু। আর শোনা কিন্তু ভালোই আসছে।
চিংড়িটা ফাইন করে ভাজা হয়ে গেছে, তুলে নেব। মাছগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, কিন্তু মাথা দুটো এখনো হয়নি। কড়াই একটু তেল দিয়ে দেবো, ওটা একটু ভেজে নেব। এতক্ষণ মাছ ভেজে দিলাম বলে জাল কমিয়ে রেখে না একটু ঠেকান যায় না। একটু হলুদ, এই পটলের মাপ মতো একটু লবণ।
এইরকম দিচ্ছে, এই দিচ্ছি।
পটলটা ভাজা হয়ে গেছে, চিংড়ির সঙ্গে তুলে নেব। কড়াইয়ের মধ্যে আর একটু তেল দেবো, একটু পেঁয়াজ কুচি, রসুন কুচি, এর মধ্যে আলুটা দিয়ে দেবো। আলুর মধ্যে একটু লবণ আর একটু হলুদ, একটু টমেটো, কটা কাঁচা লঙ্কা, এই পটল চিংড়িটা দিয়ে দেবো। তরকারিতে এবার জল দিয়ে দেবো, একটু পাঁচ ফোড়ন, পেঁয়াজ আর কটা রসুন কুচি, একটু রসুন বাটা ছিল ওটাও দিয়ে দেবো। আলুগুলো দেবো, এই একটা করে চাপ দিয়ে ছেড়ে দিচ্ছি, কারণ আলুগুলো একটু বড় তো। আলুটা এইভাবে ভালো করে ভাজতে হবে। আলুর ডালের আলু ভালো করে না ভাজলে আলুর ডাল ভালো লাগে না। তুমি যতই যাই করো
এই আলুর ডাল বাংলাদেশে বলে আলু ঘাটি,
আলু ঘাঁটি
আর বগুড়ায় বিখ্যাত আলু ঘাঁটি, বগুড়া বিখ্যাত আলু ঘাঁটির জন্য।
যে দেশে যে নিয়ম, কিন্তু এইভাবে আলুটা রান্না করলে আমার ভালোও লাগে। ফোড়নে একটু আদা করে নিচ্ছি, একটু আদা আর এই কাঁচা লঙ্কা, টমেটো সব দিয়ে দেবো। দিয়ে আলুটা খুব সুন্দর করে ভাজতে হবে, একদম লাল লাল। তরকারি মাপ মতো লবণ, হলুদ লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো। আলুর ডাল, পাতলা আলুর ডাল, মাথা দুটো এর ভিতরে দিয়ে দেবো। পরে ফুটে উঠলি তারপরে মাছের দাগাগুলো দেবো। একটু জিরের গুঁড়ো, একটুখানি ধনের গুঁড়ো। আলুর ডালটা ফুটে উঠেছে, এবার মাছটা দিয়ে দেবো। আহ আলুর ডাল তো বেশ ফুটতে ভালো। মাথাটা আগে দিলাম, মাছগুলো এবার দিয়ে দেবো। পটল চিংড়ি রেডি। একটু গরম মশলার গুঁড়ো রেডি, একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে নামিয়ে দেবো। এই এক কড়া তরকারি না,
পটল চিংড়ি তো দারুণ হয়ে যায়।
এবছর প্রথম তো।
হুম,
সোনা পাখি পটল নিয়েছে?
হুম,
ও নিয়েছে মা।
নিয়ে আসি, নিয়ে আসি।
আচ্ছা এটা সরে যাবে তো।
দাঁড়াও, আর তরকারি
এই যে পটল পুরো চামচে করে তুলে খাচ্ছে।
ও বাবা, একটা বালু।
ঝোল আলুর তরকারি একেবারে দিয়ে দাও।
ঝোল
শুধু ঝোল দাও, শুধু ঝোল, শুধু ঝোল।
কোনটায় দেবো?
সেটাই মাছ দিয়েছে, সেটাই দাও।
মাছের বল।
বাবু কিন্তু এইবার এই থালায় বসে সব রকম সবজি খাচ্ছে, কোনোটাতে আর না বলতে পারবে না।
হুম, ঠিক আছে, এবারে আমি নেই দেখি,
একদম তুমি আগে নাও দিন।
আগে একটু খাইয়ে দেখি।
পটলটাও তোমার পছন্দ, চিংড়িটাও পছন্দ।
হ্যাঁ,
তারপরে তো ভালো লেগে।
তা তুমি চিংড়ি মাছটা আর নেও না কেন?
এরা ওই আমার আর রান্না ভালো লাগছে না,
তুমি চিংড়ি মাছ এত পরিমাণে এখন ধরছে নিজে হাতে যে আর খাওয়ার ইয়ে
হুম,
খাওয়ার নেই।
চলে গেছে, রুচি নেই,
কিন্তু পটল চিংড়ি অনেকদিন পর না হেব্বি হয়েছে।
পুকুরের বড় শোল আজকে, এই পুকুরে ছোট পুকুরের বড় শোল এই
শেষ।
শেষ না, আরেকটা এখন আছে তো মাঝে।
না ওটা মাঝারি, ওকে বড় বলা যাবে না।
হ্যাঁ,
দুজন এক্ষুনি আসলো, ওই রুমের দিকে গেছে, ওরা থাকবে বলছে। তা হঠাৎ করে এরম হয় না, এখন লোকজন নেই আর আমরা নিচ্ছি না বলে হঠাৎ এসে গেছে, তা এখন আর না বলেও যাচ্ছে না। তা পলাশের মাথা দিয়ে গেছে,
অনেকদিন পর আলুর ডালটা আমার বেশ মুখে দিলে শোল মাছ দিয়ে।
মুখি ধরবে তো।
হুম, তাই
আমার ডিম পড়েছে।
হুম,
হ্যাঁ, এই তো না তোমরা
তুমি খাও না,
বাবা একটুখানি মাছের ডিম আবার সৌরভ ভাগ করতে
এটা খাওয়া দাও।
ওটা হতে নাও।
বাবা পূর্ণ হোক,
হ্যাঁ
বাবুর মনোবাসনা পূর্ণ হোক।
হাসতে গিয়ে কাঁপ।
একবার আশীর্বাদ যাও সঙ্গে সঙ্গে,
হ্যাঁ
বাবু মাছের ডিম খাইয়ে দেখো। তা তুমি বাবার ওই বাড়িতে আলুর ডাল দিলে শুনবে কেন? তুমি বড় একখান বাড়ি
তাও তিনবার দেবো।
বেশ, আর দিতে হবে।
এসো না, তুমি ভাত খাচ্ছ কই বাবা? এ ভাত কিন্তু নষ্ট করলে হবে না।
না না, এটা সেই পাশাল পাশাল সালাদ।
সরু
পয়সা নেই দশ সেল।
ওই সেই দেশ।
আলু ছিল, আলু তেল দেওয়ার সময়
দেবো, বাটে দাও
আলু চল দাও এক চামচ,
আলুর ডাল টান খুব।
আর একটু জল দাও। এই
না,
বাস
আজকে সব ভুলভাল বকছে কেন? তোর মাথা
বাবু কি বলছে?
জল বলতে
ও তো জল দাও উইতে, ও তো জল চাচ্ছে, জল দাও।
ও ঝোল ঝোল বলতে গিয়ে জল হয়েছে, এই জল দাও হয়ে গেছে, আর ঠাকুরদা ডাল বলতে গিয়ে চাল হয়ে গেছে। তো তখন কথা ধরে খুব হাসি হচ্ছিল, দেখেছো?
ঠিক আছে হয়েছে না, আটু দেবো
হুম
দেখেছো বাবু? ও মাছ নাও মা, বড় দাগা একখান তোলো দেখি।
নিচ্ছি। এই আমি বলে এত বড় মাছ বলে খাই শেষ করতে পারবো না, তুমি নেওয়া বলো খানিকটা।
মার
আমার যা বড় মাছের দেখা দিচ্ছি তাই আমি এখন
হ্যাঁ
মা মাছের দাগা নেবে না কিছুতেই।
এই এখন কি হচ্ছে জানো বৌমা, মাছ টাছ খুব একটা চাহিদা হচ্ছে না খাওয়ার, একটু তরকারি হলি মাছ না না মাংসের চাহিদা না, এমনি মাছ মাংস মাছ।
এই তো একটু মাংস চাহিদা আছে,
আমি তো মনে করছি যে বৈশাখ মাসটা পুরো বাস নিরামিষই।
পুরো বাঁচবো। হুম মুখ দিয়ে ভালোবাসার কথা আর দূর না।
একসাথে নিরামিষ হলে তার পরের দিন মাথা ঘুরে যাদের
হুম
তারপরে বলছি আমি অবাক।
শোল মাছ
সরিয়ে তাই না?
হবে তো
এগুলো কিন্তু পুরানো আর জিনিস করে বলো, এগুলো
হ্যাঁ পাক্কা পাক্কা শোল।
বছর দুই বছর, বছর দুইয়ের হবে।
আলুর ডাল আজকে হেভি হয়েছে। তো প্রায় খাওয়া শেষের কথা শোনা তো মানে ঝোল দাও দাও করে সব ওদিকে পাত্র সব ভর্তি করে ঠাকুর দাও খুব ভালো কায়দা করে খাচ্ছে। আজকে খাওয়াটাও খুব জমিয়ে হচ্ছে, বড় শোল পাকা শোল আর পটল চিংড়িতে এবছরের সেরা আজকে আমাদের কাছে।
পাকা শোল।
তো পর্বটা এখানেই শেষ করব। আপনাদের কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামী পর্বে। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।